নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি জাতক জাতিকাদের আঠারোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে আজকের দিনে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আঠারোই জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে আপনার দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে আলোচনা করতে পারেন। ব্যবসায় লাভের যোগ দেখা যাচ্ছে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। চাকরির স্থানে জটিলতার জন্য আপনার চিন্তা বাড়বে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে আয় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দেবে। খেলাধুলোর ক্ষেত্রে পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। এছাড়াও বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্য। কোনো মহিলার জন্য আনন্দ লাভ হবে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে, তবে চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে আপনার মনে কষ্ট বাড়বে। লটারি থেকে আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে।
ব্যবসায় অর্থাভাবের যোগ রয়েছে। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত গড়াতে পারে। কোনো অসৎ কাজের জন্য অনুতাপ হবে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। আজকের এই দিনে সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পাবে। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান থাকুন। এছাড়াও আজকের এই দিনে আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। এটি এড়ানো নিশ্চিত করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। কারোর সাথে পরামর্শ না করে আজ আপনার অর্থ বিনিয়োগ করা উচিত নয়। আপনার পুরো পরিবারের জন্য সমৃদ্ধি বয়ে আনবে এমন প্রকল্প চয়ন করুন। আজ আপনার ভালোবাসার মানুষটি আপনার খেয়ালি আচরণ সামলানো অত্যন্ত দুরূহ বোধ করবেন। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা আজ প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত নেটিভরা আজ কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারেন। ভ্রমণের সুযোগ অন্বেষণ করা উচিত। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী হবেন এবং এর সাথে মানসিক শান্তি থাকবে। ঘরের কোনো মেরামতির কাজ বা সামাজিক জমায়েতে আপনার ব্যস্ত থাকা সম্ভবপর। আপনি যদি চান যে আপনার প্রেমের জীবনটি সমৃদ্ধ থাকে, তবে কোনো তৃতীয় ব্যক্তির কথা শুনে আপনার প্রেমিক সম্পর্কে অভিনয় বা মতামত তৈরি করবেন না। আপনার রেশম পাঠানো বা ইন্টারভিউয়ে উপস্থিত হওয়ার পক্ষে ভালো দিন। আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন এবং অন্যরা একটি গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। দিনের সময়ে আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে। এছাড়াও আপনার কাঁধে অনেক কিছু নির্ভর করবে এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আপনার জন্য মনের স্বচ্ছতা গুরুত্বপূর্ণ হবে। যদিও আপনার আঙুলগুলি টাকা বেরিয়ে যাবে, তাহলেও আপনার সৌভাগ্যশালী নক্ষত্রগুলি টাকার প্রবাহ বজায় রাখবে। পরিবার বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে জমায়েতের ফলে একটি সেরা দিন হয়ে উঠবে। ভালোবাসার মানুষটি রোমান্টিক মেজাজে থাকবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনরা তাদের পূর্ণ সহযোগিতার বিস্তার ঘটাবেন, তাই অফিসের কাজে গতি লাভ করবে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানো আপনার কাছে যথেষ্ট সময় হবে।
আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিক আনন্দিত হয়ে যাবেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, আজকের এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। আপনি হালকা বোধ করবেন আজকের এই দিনে এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীর সাথে একসাথে আপনি আর্থিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন এবং আপনার ভবিষ্যতের জন্য আপনার সম্পদের পরিকল্পনা করতে পারেন। আপনার জীবনকে এক সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন এবং আত্মসম্পন্ন ও হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। আপনার অভ্যন্তরীণ শক্তি কর্মক্ষেত্রে দিনটিকে অসাধারণ করার জন্য সমানভাবে আপনাকে সমর্থন করবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করতে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন স্মত করতে পারেন এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্নতা দেখাতে পারেন। একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ এড়িয়ে চলুন। আপনার অফিসের সহকর্মী আজ আপনার মূল্যবান আইটেমগুলির মধ্যে একটি চুরি করতে পারে, অতএব আপনাকে যত্নবান হওয়া এবং আপনার আইটেমগুলি তদন্ত করা দরকার। পরিবারের সদস্যরা আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আপনি আজ উপকৃত হবেন। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। আজ আপনি এবং আপনার স্ত্রী আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। এ রাশির শুভ রং হবে কালো এবং শুভ সংখ্যা হবে নয়। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।